প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত বাচ্চার রেট ক্রমে ক্রমে বেড়ে যাচ্ছে এবং বর্তমান বাচ্চার রেটগুলো স্বাভাবিক পর্যায়ে রয়েছে। তো আপনারা দেরি না করে বাচ্চা ক্রয় করতে পারেন। আগামীতে বা সামনে আশা করা যায় বাচ্চার রেট বাড়ার সম্ভাবনাটাই বেশি, কমার সম্ভাবনা খুবই কম। এবং আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত বাচ্চার পাইকারি বাজার দর এবং রেডি মুরগির বাজার দর জানতে প্রতিদিন সবার আগে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে বাচ্চার রেট জানিয়ে দিই আপনাদের। এবং আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা নিতে হবে এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে ডাইরেক্ট আমাদের লোকেশনে এসে বাচ্চা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং বেশি বাচ্চা হলে পারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং অল্প বাচ্চা হলে পারে সম্পূর্ণ পেমেন্ট অগ্রিমের মাধ্যমে নিতে হবে। অল্প বাচ্চা হলে পারে আমরা বাসে আমাদের নিজস্ব কোনো লোক থাকে না, যার কারণে পেমেন্টটা অগ্রিম দিতে হয়। আর যদি বেশি বাচ্চা নেন সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব পিক আপে যায়, পিক আপে আমাদের লোক থাকে, ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব। তো চলুন আজকে যে বাচ্চার বাজার আছে আজকে বাচ্চার রেটটা জানিয়ে দিব আপনাদের। আজ 13/10/2025 রোজ সোমবার। আজকে সোনালী মুরগি কেনা বেচা করা হচ্ছে 32 টাকা পিস। আজকে সোনালী ক্লাসিক যেটা 33 টাকা পিস, সোনালী হাইব্রিড যেটা 39 টাকা পিস এবং সোনালী সুপার হাইব্রিড যেটা, এটা সোনালী শুধু যারা মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নেবেন, যারা শুধু মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নেবেন 19% গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাড়তি দিতে হবে বাচ্চা প্রতি। আজকে টাইগার মুরগির রেট আছে 50 টাকা পিস এবং টাইগার ভ্যাকসিন এবং বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাবেন আমাদের থেকে। এগুলো 20 থেকে 22 দিন বয়সের হবে, 125 টাকা পিস পড়বে। আজকে কালার বাচ্চার রেট আছে আজকে 49 টাকা পিস। অরিজিনাল মিশরীয় ফাওমি যেটা 36 টাকা পিস। ফার্মি 19% রেখে বাছাইকৃতভাবে দেওয়া যাবে, সেক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাচ্চা প্রতি বেশি দিতে হবে। আজকে আমাদের কাছে সাদা ফার্মি আজকে রেট আছে 32 টাকা। ফার্মি এক মাসের যেটা 125 টাকা পিস পড়বে। এবং অরিজিনাল দেশি মুরগি যারা নিতে চাচ্ছেন, অরিজিনাল দেশি মুরগি আজকে রেট আছে 48 টাকা। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের, আমাদের কাছে ব্রয়লারের যেসব কোম্পানির বাচ্চা পাবেন জানিয়ে দিই চলুন। আজকে ব্রয়লার কাজী রস কোম্পানির বাচ্চার রেট আছে 49 টাকা, লেয়ার 42 টাকা এবং ব্রয়লার আমান কোম্পানির রেট আছে 49 টাকা, ব্রয়লার সিপি কোম্পানির 47 টাকা, ব্রয়লার প্রভিটা কোম্পানির 48 টাকা এবং নারিশ কোম্পানির 48 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 47 টাকা এবং বি গ্রেড ব্রয়লার যেগুলো 42 থেকে 43 টাকার ভিতরেই রেট আছে আজকের। এবং আমাদের কাছে হাঁসের বাচ্চা পাবেন, আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন, এগুলো রেট আছে 49 টাকা পিস এবং পিকিং স্টার 30 যেটা 40 থেকে 42 দিনে 3 কেজি ওয়েট আসবে, এটা রেট আছে 135 টাকা। এবং কোয়েল একদিনের বাচ্চা 11 টাকা পিস এবং কোয়েল 30 দিনের যেটা, এটা 45 টাকা পিস পড়বে। এবং আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কেদারনাথ মুরগির বাচ্চা পাবেন 80 টাকা পিস পড়বে এবং টার্কি এক মাসের গুলো পাবেন 350 টাকা পিস, টার্কি একদিনের 170 টাকা এবং তিথির একদিনের যেটা 135 টাকা পিস, তিথির এক মাসের যেটা 300 টাকা পিস, ব্রাহ্মা একদিনের যেটা 190 টাকা পিস এবং ব্রাহ্মা এক মাসের যেটা 450 টাকা পিস এবং পুলিশ ক্যাপ একদিনের 280 টাকা পিস, আসিল ফাইটার একদিনের 280 টাকা পিস, সিল্কি একদিনের 280 টাকা পিস। তো প্রিয় অডিয়েন্স ভাইরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের জেলার রেডি মুরগির যে বাজারটা বা যে বাজার বর্তমান চলছে, রেডি মুরগির বাজারটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন এবং রেডি মুরগির ভিডিও বানাতে যেন সহজ হয় আমার জন্য। এবং দুনিয়ার এই হাজারো ব্যস্ততা থাকবে, আপনি যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত থাকবেই। তো এই হাজারো ব্যস্ততার মাঝে আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।